আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. Metro রেলের স্টেশনে দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আমার বাসার পাশেই হচ্ছে মেট্রো স্টেশন। যাই হোক, সবাই মিলে বাসায় থেকে বেরিয়েছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটাও বলতেছি, ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়ে নিলাম। তো মেট্রো রেলে জায়গা না হলেও দাঁড়িয়ে যেতেও অনেক আনন্দ আছে, কারণ এসি যেহেতু আছে ভিতরে, এসি মেট্রো রেল খুব ভালোই আরামে দাঁড়িয়ে আছি। যাচ্ছি একটু বসুন্ধরাতে, সামনেই ঈদ, আর দু একদিন পর হয়তো বা আমাদের ঈদুল আজহা। যাই হোক, বসুন্ধরাতে যাচ্ছি ফ্যামিলির সবাই একসাথে যাচ্ছি, তো যে কোনো কিছু কেনাকাটার জন্যই যাচ্ছি। তো এই তো আমাদের আড়াশোনা পাখি, আমার বাবাটা পায়ে একটু ব্যথা পেয়েছে, তারপরও ওরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ও হেঁটে যাবে, কোলে উঠবে না। অনেকক্ষণ রিকোয়েস্ট করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তারপরও সে আমার কোলে আসতেছে না। তো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি অনেক বাসার বাচ্চাদের দেখি গেস্ট আসলে বা কোনো মানুষ বাসায় ঢুকলে রিয়েক্ট করে, খারাপ রিয়েক্ট করে, সেগুলি আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর বাচ্চারা এরকম দুষ্টামি করবে, কিন্তু বাচ্চাদের সংশোধনী পথ তার গার্ডিয়ানরা দেখাবে, বা গার্ডিয়ানরা কিন্তু বাচ্চাদের বোঝাতে পারে এটা তোমার এই হয়, তার সাথে এইভাবে বিহেভ করবে, ওইভাবে বিহেভ করবে। সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বাচ্চাগুলি অনেক ভালো, কারণ আমাদের আড়াই বাসায় কোনো গেস্ট আসলে আগে সালাম দিবে, তারপরে কিছুক্ষণ তাকিয়ে থেকে দেখবে সে কে বা কেমন সে, তারপর হয়তো তার বসতে ইচ্ছে করলে আমাদের সাথে বসবে, না হলে ও চলে যাবে ওর খেলা খেলাধুলার ভিতরে মনোযোগী হয়ে যাবে। সেই তুলনায় আমি মনে করি আমাদের বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এসেছি একটু বসুন্ধরা সিটিতে, আজকের ওয়েদার খুবই ভালো। তারপর এসেছি বসুন্ধরা সিটিতে, কেন এসেছি সেটাও বলতেছি। আমার মেয়ে, আপনারা সবাই জানেন, এসএসসি পাশ করে ফেলেছে। এই কিছুদিনের ভিতরে আমার মেয়েকে কলেজে অ্যাডমিট করব। তো অবশ্যই আমার মেয়ের একটা সেলফোনের দরকার, কারণ কোন কলেজে না কোন কলেজে ও ভর্তি হয় সেটাও একটা জানার বিষয়। আর বড় যেহেতু হয়ে গিয়েছে, ওর একটা সেলফোনের খুবই প্রয়োজন। আর সেলফোনটা কিনে দিচ্ছি এ কারণেই, কারণ যোগাযোগের জন্য একমাত্র উপায় হচ্ছে ফোন। তো ফোন ছাড়া কিন্তু যোগাযোগ করা যায় না, যেহেতু ও একটু বড় হয়েছে। আর ফোনটা কিনে দিয়েও কিন্তু আমি খুব চিন্তায় আছি, কারণ হচ্ছে ফোনটা যে দিচ্ছি আমি কি সিকিউর ওকে ফোনটা দিয়ে? একদিক দিয়ে আনসিকিউর হলেও আমি অনেক দিক দিয়ে সিকিউর, কারণ হচ্ছে মনে তো সব গার্ডিয়ানের টেনশন থাকে কারোর সাথে কারো সাথে চ্যাট করলো কিনা বা কারোর সাথে কোনো অন্য প্রাসঙ্গিক কথাবার্তায় জড়িয়ে গেল কিনা, সেটা নিয়েও তো টেনশন আছে গার্ডিয়ান হিসেবে। আর আরেক দিক দিয়ে সিকিউর হচ্ছে আমার মেয়েটাকে আমি যোগাযোগের একটা রাস্তা খুঁজে পেয়েছি, যেহেতু অনেক দূরে কলেজেও যেতে হবে, তো যোগাযোগ করতে পারবো আসলো কি না বা লেট হচ্ছে কি না, এজন্য। যাই হোক, মূলত ফোনটা এদের আগে কিনে দেওয়া হয়েই গিয়েছে, কারণ হচ্ছে অর্ণরের একটা সেট নিল আমার মেয়েটা। অনেক দোকান ঘুরে ঘুরে টুরে ওর পছন্দ হয়েছে অর্ণরের এই সেটটা।
তো সেটটার প্রাইস আমি বলবো না, এটার মডেল দেখলে আপনারা বুঝতে পারবেন এটার দাম কত। আর আমার মেয়ের একটা জেদ ছিল, আমার এক আত্মীয় আমার বাসায় দাঁড়িয়ে কোনো এক সময় বলেছিল আমার মেয়েকে একটা ফোন গিফট করবে। সেই প্রসঙ্গে আমার মেয়ের ভিতরে একটা কষ্ট আর জেদ রয়ে গিয়েছে। যেই ব্যক্তিটা আমাদের রুমে দাঁড়িয়ে বলেছিল আম্মু আমাকে একটা ফোন গিফট করবে, কিন্তু সে আমাকে ফোনটা দেয়নি। তাতে কি হয়েছে, ফোন তো আমি নিবই। কারণ হচ্ছে আমি কিন্তু আমার মেয়েকে ফোন কেনার জন্য একটা টাকাও দিইনি। কারণ হচ্ছে এই টাকাটা হচ্ছে ওরে, ও আজকে পাঁচ সাত বছর যাবৎ একটা ভালো সেট কেনার জন্য টাকা গুছাচ্ছিল। যে যা দিত, ওর মামারা যা দিত, আমি যা দিতাম, বা ও সালামি যা পেত আমার আত্মীয় স্বজনের কাছ থেকে, বিশেষ করে আমার আত্মীয় স্বজনই ওকে সালামি দিত ঈদে। হাজার টাকা নিচে কেউ সালামি দিত না আমার মেয়েকে। আবার ঈদের ভিতরে ওর মামারা কেনাকাটার জন্য এটা সেটা দিত, টাকা দিত। তো ওই টাকাটাও রেখে দিত। রেখে দিয়ে দিয়ে আজকে পাঁচ সাত বছর ধরে কষ্ট করে এই টাকাটা জমিয়ে আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একটা অর্ণরের একটা সেট নিল। আলহামদুলিল্লাহ আমার মেয়েটার শখ পূরণ হয়েছে। আমিও চেয়েছিলাম যে একটা সেট কিনে দিব, কিন্তু সামনেই ঈদ, আমার মেয়ের কলেজের ভর্তি, আর যেহেতু আমি একটা single mother, আমার অনেক ব্যয়বহুল খরচ এখন সামনে চলে এসেছে। তো আমি ভেবেছিলাম ঈদের পরে আমিও কিছু দিব, ভালো একটা সেট কিনে দেব। তো আমার মেয়ে বলতেছে আমার যা আছে তাই দিয়ে আম্মু কিনবো, তোমার টাকা লাগবে না, কারণ তুমি তো আমাকে কলেজে অ্যাডমিট করে দিবে, তারপরে আদার্স অনেক খরচ আছে আমাদের। যাই হোক, আমার মেয়ে একটা অর্ণরের একটা সেট নিয়েছে। তো সেটার কালারটা গ্রিন কালার, খুব ভালো লেগেছে। আর হচ্ছে সাথে যে আমাদের আমার বিয়াই এসেছে, ও একটা সেট নিল অর্ণরের, ও নিবে, ওরটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, আমার মেয়েরটা হচ্ছে বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো, প্রায় বত্রিশ হাজার সামথিং। তো সেটটা কিনে আমিও আনন্দিত, মনে তো টেনশন আছেই যে আমার মেয়েটা না জানি খারাপ হয়ে যায়, না জানি অন্যদিকে চলে যায়। তারপর আরেকটা দিক দিয়ে একটু সিকিউর, কারণ হচ্ছে আমার মেয়ের সাথে যোগাযোগ করতে পারবো আমি দূরে থাকলেও। তো ওর একটা ফোন খুবই দরকার ছিল, আর যেহেতু একটু বড় হয়েছে ফোনটা প্রয়োজনই সবার এখন দরকার। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, আমার ভাইয়ের বাচ্চাদের জন্য। আমি এই সেটটাই আমার ভাইয়ের শালা মানে আমার বিয়াই নিবে। তো আমরা দেখতেছিলাম আর ঘুরতেছিলাম, অনেক দেখাদেখি করার পর ওই সেটটাই নিব। তো ভিডিওর মাধ্যমে আমি অনেক কথা বললাম, অনেক কথা এই কারণেই বললাম কারণ আমার মেয়ের এই সেটটার প্রতি যতটা কষ্ট না তার চেয়ে বেশি কষ্ট যে ব্যক্তিটা ওকে বলেছিল আমি তোমাকে একটা সেট দিব, সেই ব্যক্তিটা যখন আমার মেয়েকে সেট দেয়নি, এজন্য ওর ভিতর একটু কষ্ট। কারণ আমার মেয়ে বলতে আম্মু আমি কখনো বড় হলে কখনো এরকম প্রতিশ্রুতি কাউকে দিব না যেটা আমি পারবো না রাখতে। তো প্রতিশ্রুতি দেওয়ার চেয়ে চেয়ে রাখার চেষ্টা করার আগেই দেওয়ার চেষ্টা করা উচিত। যে আমি কাউকে যদি প্রতিশ্রুতি দেই সেই অনুযায়ী কিন্তু প্রতিশ্রুতিটা রাখা উচিত, তাই না? আর যেহেতু বাচ্চাদের কখনো মিথ্যা বলা উচিত না, বাচ্চাদের ভিতরে কিন্তু দাগ কেটে থাকে, এই ব্যাপারটা কিন্তু সারা জীবন বহন করে বাচ্চারা। আমি কখনোই যেটা দিতে পারবো না আমার মেয়েকে কখনোই আমি আশ্বাস দিই না যে এটা আমি তোমাকে দিব। ছোটোবেলা থেকেই আমার মেয়েকে আমি বলতাম তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে এই জিনিসটা খাওয়াবো বা এই জিনিসটা এনে দিব, কিন্তু কখনোই বলতাম না এটা তোমাকে দিব, যেটা আমি দিতে পারবো না কখনো, ওই পরিমাণের কথা কখনো আমি দিতাম না। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়ে এবার খুব ভালো রেজাল্ট করেছে। তো সেই প্রসঙ্গে আমরা একটা, আমি একটা না মানে ওর টাকা দিয়ে ওরে আমি একটা সেট কিনে দিয়েছি, যেটা খুব দরকার। এখন আমার হাতে টাকা নেই, ওর জমানো টাকা দিয়েই। তবে একটা কথা আমি বলতে পারি নির্দ্বিধায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগের তুলনা তুলনায় আমার মেয়ে পড়াশোনা খুবই ভালো হয়েছে, খুব মনোযোগী হয়েছে, নিজের প্রতি খুব যত্নশীল, নিজে কিভাবে চলাফেরা করলে স্যাটিসফাইড, আশেপাশের লোকজন তাকে দেখলে ভালো বলবে না খারাপ বলবে সেদিক দিয়েও সে নিজে একেবারে টিপটপভাবে চলার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা আল্লাহর রহমতে অনেকটা ভালো। আমার কাছে কখনোই বেশি বায়না ধরে না, কখনোই ধরে না। কারণ ও চিন্তা করে আমার আম্মুর কাছে এত বেশি বায়না ধরলে কোথা থেকে আমার আম্মু দিবে বা কোত্থেকে আমার আম্মুর ইনকাম সোর্স তো এরকম নাই। তো ওর মামারা ওরা যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করে, দেয়ও, দেওয়ার চেষ্টা করে কি দেয়। আমার ভাইয়েরা না থাকলে আমাদের লাইফস্টাইল অন্যরকম থাকতো, হয়তো বা আমার বাবার বাড়ি না থাকলে আমাদের লাইফস্টাইল অন্যরকম হতো, হয়তো বা আমরা এই পর্যায়ে বা এখানে থাকতে পারতাম না, ওর চেয়ে খারাপ অবস্থা আমাদের অবস্থা দিন কাটতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।